হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজ আমরা আমার আমার মায়ের সাথে রান্না করছি, নতুন রেসিপি রান্না করছি। আমি মাছ আর আলু রান্না করছি। একটু লবণ দেখি, লবণ হয়নি, লবণ দিতে হবে। এই দিয়ে দিলাম একটু লবণ। এবার একটু চেখে দেখি, অনেক স্বাদ হয়েছে। তো গাইস, এখন আমরা মাছের ডিম দিয়ে দিলাম। এই দেখেন আমাদের সবার মাছ, আমাদের মাছ তৈরি হয়ে গেছে। আপনারা খেতে চাইলে আমাদের কাছে আসুন, তাই দেখতে পারেন অনেক টেস্ট। ধন্যবাদ সবাইকে, টাটা।